কাজের বদলে কাজ চাই, কাজের বদলে কাজ চাই, কাজের বদলে কাজ চাই, কাজের বদলে কাজ চাই।
কাজের বদলে কাজ চাই,
কাজের বদলে কাজ চাই, কাজের বদলে কাজ চাই, কাজের বদলে কাজ চাই, কাজের বদলে কাজ চাই, কাজের বদলে কাজ চাই।
কাজের বদলে কাজ চাই,
আমাদের ফ্যামিলি যে মারা গেছেন তার পরিবর্তে আমরা কাজ চাইছি। দিদির কাছে আবেদন যে আমরা কাজ পাই, দিদির কাছে আবেদন আমরা। বলুন দিদি, বলুন দিদি, বলুন।
আমার স্বামী মারা গেছে, তার বদলে আমি কাজ চাই।
ছোটো থেকে একটা ইচ্ছা ছিল যে ক্যারাটের প্রতি একটা আকর্ষণ ছিল এবং ক্যারাটেতে মানে আমি একটা ডেভেলপ করব, এই এলাকাতে আমি ব্ল্যাক বেল্ট হব বা বিভিন্ন স্টেট ন্যাশনাল টুর্নামেন্ট খেলবো, সেটা একটা প্রথম ছোটো থেকে একটা। আমি ক্যারাটে বিভিন্ন ব্রুসলির, হ্যাঁ, তারপরে ভ্যান ড্যাম বলে এক হলিউডের সে হিরো আছে, তাদের সব সিনেমা তখন আমরা দেখতাম, সেই সব দেখে অনুপ্রাণিত হয়েছি।
সেই থেকে অনুপ্রাণিত হয়েছিলে।
হ্যাঁ, এই পর্যন্ত এই থার্ড ডিগ্রি ব্ল্যাক বেল্ট হলাম।
কোথায় পরীক্ষা দিলে?
এইটা ব্যাংককে নাইনটিন এশিয়ান ক্যারাটে চ্যাম্পিয়নশিপে, এটা সেমিনারে টুর্নামেন্টের, এটা ইলেভেন নভেম্বর সেমিনারে দু হাজার চব্বিশ সাল।
হুম। কবে হলো এটা? দু হাজার চব্বিশে। আচ্ছা, সেখানে কে ছিলেন ব্যক্তিত্ব?
এখানে ছিলেন শিহান কেনজি মিদোরি এবং আমাদের world president, world vice president, হ্যাঁ, তারপরে
হুম। তোমাদের এই যে মার্শাল আর্ট, এটার এটার কি নাম আছে?
Shinkyokushin Kai, world karate organisation Shinkyokushin Kai.
হুম। হুম।
আচ্ছা, ভারতের হয়ে তুমি প্রতিনিধিত্ব করছো অ্যাজ এ কোচ ব্যাংককে, তো কেমন তোমার অভিজ্ঞতা?
হ্যাঁ, এজ এ কোচ হিসাবে। হুম। আমার অভিজ্ঞতা, এখানে টোটাল বত্রিশটা কান্ট্রি পার্টিসিপেট করে করেছে এবং ভারতীয় হিসাবে আমরা যে তিনজন ফাইটারকে নিয়ে গেছিলাম তারা সেইভাবে কোনো রেজাল্ট করে উঠতে পারেনি, এক নম্বর। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা নেক্সট যে টুর্নামেন্ট রয়েছে দু হাজার ছাব্বিশে সাংহাইয়ে চায়নাতে, সেটাতে আমরা আর একটুকু ডেভেলপের উপরে জোর দেবো এবং তা আমাদের ছেলেরা যাতে আরও ভালো করে পার্টিসিপেট করুক এবং সেইখান থেকে একটা পজিশন নিয়ে আসুক। সেটা আগামী দিনে দু হাজার যে ছাব্বিশে সাংহাইয়ের মানে কুড়িতম এশিয়ান টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে মানে ইয়ে মানে পার্টিসিপেট অতি অবশ্যই আমাদের পার্টিসিপেট করবে এবং সেখান থেকে আশা করি একটা রেজাল্ট আমরা ভারতবর্ষে এনে তুলে ধরবো।
এই যে as a martial art teacher, as a karate man হিসেবে তুমি কোথায় কোথায় এখনো পর্যন্ত পদক পেয়েছো?
হুম।
বেঙ্গল, স্টেট লেভেল?
আমি যখন খেলেছি তখন মোটামুটি ন্যাশনাল অবধি আমি প্রাইজ পেয়েছি। হ্যাঁ, state state level, district level তো পেয়েছি, তার সঙ্গে ন্যাশনাল লেভেল আমি।
কখনো প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারিতে এসছো?
হ্যাঁ, প্রথম দু হাজার আমি যখন মানে লাইট ওয়েটে যখন আমার ওয়েট ছিল ফিফটি কেজি ফিফটি কেজি, তখন লাইট ওয়েটে আমি একবার চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেটা স্টেট লেভেলে, সেটা অনেক আগে দু হাজার একে। হুম।
আচ্ছা, তারপর?
তারপরে ন্যাশনালে পার্টিসিপেট করেছি বিভিন্ন ক্যাটাগরিতে, সেখানেও সেকেন্ড থার্ড পজিশন হয়েছে।
হুম। স্টেট লেভেলে কোনো কোনো জায়গা থেকে সেভাবে অ্যাচিভমেন্ট?
হ্যাঁ, স্টেট লেভেলে একবার একবার আমরা দু হাজার দশে কলকাতায় হয়েছিল অনুষ্ঠিত, সেখানে আমি সেকেন্ড হয়েছিলাম।
আচ্ছা, এরপর তোমার ইচ্ছা কি আছে আগামী দিনে?
আগামী দিনে দু হাজার পঁচিশে একটা ওয়ার্ল্ড সেমিনার রয়েছে জাপানে টোকিওতে, সেখানে নয় ওটা ওসাকাতে হবে, ওইটাতে আমি যাওয়ার ইচ্ছা রাখছি।
এখনো পর্যন্ত এই যে খেলাধুলা, এই যে মার্শাল আর্ট, এটা তো একটা খেলাধুলার অঙ্গের মধ্যেই পড়ে, তো সরকারিভাবে সাহায্য কোনো রকম কোথাও থেকে পেয়েছো বা কোথাও যে চেয়েছো?
না, সেই সেইভাবে সাহায্য পাইনি এবং দু একজন কয়েকজন আমাকে এখানে আশেপাশে আমাদের এলাকার কিছুজন আছে যারা আমাকে এই ক্যারাটেতে অনুপ্রাণিত করে এবং আমাকে সাপোর্ট করে, তো তারা আমাকে কিছুটা সাপোর্ট করেছে। এবং এই কিছুদিন আগে আমাদের যে ন্যাশনাল টুর্নামেন্ট ছিল কেরলের তিরুবনন্তপুরমে, আমি তিনজন পার্টিসিপেশন এই এলাকা থেকে উখড়া এই অঞ্চল থেকে নিয়ে গেছিলাম, তিনজনেই চ্যাম্পিয়ন হয়েছে। তাদের তিনজনের নাম হচ্ছে দেবকুমার বাউরি, ও লাইট ওয়েটে ফিফটি কিলো ওয়েটে, ও হচ্ছে আন্ডার এজে মানে সে আন্ডার সিক্সটিনে, আর একজন আন্ডার সেভেন্টিনে হচ্ছে হেমাংশু রুইদাস, ও মহালে বাড়ি, ও আমারই ছাত্র। তো এই তিনজনই চ্যাম্পিয়ন হয়েছে।
এই যে তাদেরকে নিয়ে গেলে তাদের খরচ খরচা বহন কীভাবে করলে, অ্যারেঞ্জমেন্ট?
খরচ খরচা বহন কিছুজন হয়তো তাদের পরিবার থেকে হয়তো এফোর্ট করেছে, কিন্তু একটা ছেলে যেমন নিডি পার্সন, তার যে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছিল দেবকুমার বাউরি, তাকে এই নাইনটিন এশিয়ান টুর্নামেন্টে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার পাসপোর্ট সংক্রান্ত সমস্যার জন্য সে যেতে পারলো না।
আচ্ছা, বর্তমান যে সময়সীমা, বর্তমানে যে সময় চলছে, মানে তাতে তো ধরো মহিলাদের নিরাপত্তা, এইসব বিষয়গুলোকে মাথায় রেখে কি বার্তা দিতে চাও অ্যাজ এ ক্যারাটে ইনস্ট্রাক্টর হিসাবে?
হুম। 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 প্রতিটা মেয়েকেই বলবো, যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী তারা প্রতিটাই ছেলে মেয়েদেরকে বলবো যে তারা যেন ক্যারাটেটা অতি অবশ্যই শেখে এবং আত্ম আত্মরক্ষার তাগিদে শুধু বলবো না, এটাতে ফিজিক্যাল এক্সারসাইজ।
আত্মরক্ষার যে
এখন তো সব চারিদিকে দেখছি সবাই মোবাইলে গেমে ব্যস্ত, সেই মোবাইলে মোবাইল অ্যাডিকশানের থেকে একটুকু দূরে থাকার জন্য আমি বলবো যে ক্যারাটেতে ভর্তি হয়ে তারা একটু শারীরিক শরীরচর্চা শরীরচর্চা করা দরকার আছে।
মানে শুধু আত্মরক্ষাই নয়, এর পাশাপাশি শারীরিক গঠন এবং মানসিক বিকাশেও সাহায্য লাগবে।
না, শারীরিক গঠন এবং শারীরিক চর্চা, মানসিক বিকাশেও হ্যাঁ কাজে লাগবে। হ্যাঁ, আমার নাম মিলন বৈদ্যকর, হ্যাঁ, থার্ড ডান ব্ল্যাক বেল্ট, হ্যাঁ, শিনকিউকুশিনকাই ওয়ার্ল্ড ক্যারাটে অর্গানাইজেশন।
কী নাম তোমার?
ছেলের কাজের জন্য আমার স্বামীর কাজ ছিল, ওই কাজের দাবিতে আজ আমি রোডে দাঁড়িয়েছি আমরা।
স্বামী কি ঠিকা ঠিকা মজুরি?
হ্যাঁ, ঠিকাদারের কাজ করতো স্বামী।
আচ্ছা,
তো ওই স্বামী মারা গেল দেড় বছর আগে, সেই জন্য আজ কাজের দাবিতে আমরা না খেয়ে মরছি। আজ আমাদের এই পরিবেশ কি আমরা একবেলা খাচ্ছি তো একবেলা উপোস থাকছি। এই জন্য আপনাদেরকে দিদির কাছে রিকোয়েস্ট কি আমাকে যাতে ছেলেকে আমার একটা বাথরুম দুয়ারে কাজ দেখ, যাতে আমরা মার ভাত নুন ভাত খেয়ে বাঁচতে পারি, এইটুকু। আর দিদির কাছে কোনো রিকোয়েস্ট নেই।
ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি স্যার, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলছেই না।
কি বললো?
কিছু না বললে আমরা কি করে বুঝবো? ভিতরের কথা আমরা কি করে বুঝবো? আমরা তো বাইরে থেকে।
কি চাইছেন কি?
আমি কিচ্ছু চাই না, খালি আমার ছেলের একটা কাজ দিয়ে দেখ, যাতে আমরা মার ভাত নুন ভাত খেয়ে আমরা বাঁচতে পারি।
আপনার নাম?
মিনা প্রসাদ।
এই কাজের দাবিতে বিক্ষোভ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের যারা কাজ পায় নাই তারা যেন কাজ পায়। আমরা সব লোকাল লোক, আমাদের প্ল্যান্টের পিছনেই আমাদের বাড়ি, লেবার আর সালবানে সব আমরা থাকি। আর বাইরে বাইরে দিয়ে আসছে যারা, তারা সবাই কাজ পাচ্ছে, এই পাচ্ছে। ওদের আমাদের অনেক দিন আগেই বলা হয়েছিল যে এখানে আনস্কিল গেট পাস তৈরি হচ্ছে না, আর এখন আমাদের কানে খবর আসছে যে আনস্কিল গেট পাস তৈরি হচ্ছে। তাই এইগুলা কাদের চক্রান্তে এই গেট পাসগুলো তৈরি হচ্ছে সেটাও আমরাও এখন পর্যন্ত জানতে পারি নাই। আর আমরা যখন আসি তখন আমাদের জন্য বলে যে গেট পাস তৈরি হচ্ছে না আনস্কিল।
কার হয়েছে গেট পাস?
ওই ভুটান, ভুটানের শুনেছি ভুটান অনেকদিন আগে কাগজ জমা দিয়েছে নাকি ওর গেট পাস ইস্যু হবে বলে।
হুম।
ও ওনার গেট পাস হলে আমাদের সবাই যাদের ছেলেদের জন্য।
উনি কি কোনো দল করেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তৃণমূল দল করেন, আমরাও তৃণমূল দল করি, আমরাও পার্টি করি, ওরাও পার্টি করে।
উনি কি কোনো দল করেন? আচ্ছা, তো আপনাদের ইউনিয়নকে কি জানাবেন ব্যাপারটা?
ও হ্যাঁ, এই ফোনে আপনাদের সাহায্যে ওরা জানতে পারবে।
আচ্ছা, কারণ চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি আমাদের যারা কাজ পায় নাই, যারা ভাইরা মারা গেছে প্ল্যান্টে বা বাইরে কাজ করতে করতে, তাদের কাজটাই আমরা চাই। ওদের ঘরের ফ্যামিলির মধ্যে একজন করে কাজটা পাই জন্য, বাস, আর কিছু চাই না। আর যদি ওনার গেট পাস হচ্ছে তাহলে যাদের ফ্যামিলির লোকগুলো মারা গেছে তাদের ফ্যামিলিদের জন্য গেট পাসগুলো ওদের হয়, এইটুকুই চাই, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম কিষান বেসরা।